নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র চাল দিয়ে পাঁপড় রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়া সহজেই এই পাঁপড়টা তৈরি করা যাবে। আর একবার তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। চাল এখানে প্রায় 200 গ্রামের মতো নিয়েছি, আর এটা আতপ চাল। এই চালটা আমি আগে থেকেই 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভালোভাবে ভিজিয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই চালটা ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে পাটা বেটেও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর একটুও যেন দানা থাকে না, সেভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। পাঁপড় তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও এই পাঁপড়টা তৈরি করে দেখবেন। এর স্বাদটা কিন্তু পুরোটাই আলাদা, খেতে ভীষণ টেস্টি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এই চালের পেস্টটা একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। অনেক সময় দেখা যায় চালের পেস্টটা ভালোভাবে তৈরি করার পরেও দানা থেকে যায়, এর জন্য ভালোভাবে চেলে নিতে হবে। তাহলে পাঁপড়টা তৈরি করতে আর কোনো রকম সমস্যা হবে না। খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট যে অংশগুলো আছে এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এরপরে ছোট চামচ দিয়ে আমি 1 চামচের মতো এখানে ময়দাটা ব্যবহার করব। ময়দা অথবা আটা দুইটার মধ্যে একটা ব্যবহার করলেই হয়ে যাবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার হাফ চামচের মতো জিরা ব্যবহার করব। তবে আপনারা চাইলে এখানে কালো জিরাটাও ব্যবহার করতে পারেন। এখন এখানে হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার ব্যবহার করব। আর বেকিং পাউডারটা ব্যবহার করলেও হবে অথবা না করলেও হবে, কোনো সমস্যা নেই। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ঘনত্বটাই কিন্তু থাকবে, এর চেয়ে পাতলাও করা যাবে না বা ঘনও তৈরি করা যাবে না। এখন পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। পাঁপড়গুলো তৈরি করার জন্য এখানে প্লেট ব্যবহার করতে হবে। আমি টিফিন বাটির ঢাকনা ব্যবহার করব। এবার সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিতে হবে, আর তেল লাগালে সহজেই পাঁপড়টা উঠে আসবে। একইভাবে দুইটা প্লেট আমি রেডি করব। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্টিলের যে প্লেটগুলো আছে সেগুলোতে পাঁপড়গুলো সহজেই তৈরি করে নিতে পারেন। এবার আমি পাঁপড়ের বেটারটা দিয়ে দিব। তবে যতটুকু সম্ভব পাতলা করেই কিন্তু দিয়ে দিতে হবে, আর পাতলা ছাড়া এই পাঁপড়টা খেতে ভালো লাগবে না বা ভাজার সময় কিন্তু ফুলতে যাবে না। অবশ্যই পাতলা করে পাঁপড়টা তৈরি করে নিতে হবে। প্লেটগুলো আমি সমান করে দিয়ে দিলাম। এখানে আরও কিছু উপকরণ দিতে হবে। এবার দিয়ে দেব শুকনো মরিচ, ছোট্ট করে কেটে নিয়েছি, তবে বিচিটা কিন্তু ফেলে দিয়েছি। আর কিছু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। আর ধনিয়ার পাতাটা দিলে পাঁপড়ের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। একইভাবে আমি আরেকটা প্লেট রেডি করে নিচ্ছি। আমি দুইটা প্লেট রেডি করে নিলাম। এবার ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে অথবা আরও কম সময় লেগে যেতে পারে। অবশ্যই কিন্তু ঢাকনা ব্যবহার করতে হবে। পাঁপড়গুলো আমি ভালোভাবে ভাপ দিয়ে নিলাম। এবার প্লেট থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি, তবে হালকা করে কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। আর পাঁপড়ের ছাটগুলোকে অবশ্যই কিন্তু একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। আর এরপরে আলতোভাবে কিন্তু পাঁপড়টা তুলে নিতে হবে। দেখতে পারছেন কতটা সহজে পাঁপড়টা উঠে আসলো। আর পাঁপড়টা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা তুলে দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে অনেক কয়েকটা পাঁপড়ে তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পাঁপড়গুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে। এই পাঁপড়গুলো এখন রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রের যদি আপনাদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও এই পাঁপড়গুলো শুকিয়ে যাবে। আর শুকানোর পরেই কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এই পাঁপড়গুলো সংরক্ষণ করে খেতে পারবেন। পাঁপড়গুলো শুকানোর পরেই আমি দেখিয়ে দিচ্ছি। আর পাঁপড়গুলো কিন্তু শুকিয়ে নিয়েছি, আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। শুকাতে বেশি সময় লাগেনি, 3 ঘন্টার মতো সময় লেগেছে পাঁপড়গুলো শুকাতে। তবে আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি সময়টা লেগে যেতে পারে। পাঁপড়গুলো আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি দুইটা পাঁপড় আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পাঁপড়গুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, বেশি আছে ভাজলে এই কালারটা কিন্তু থাকবে না, লালচে হয়ে যাবে আর পাঁপড়টা খেতেও অত ভালো লাগবে না। তাই হালকা আছে পাঁপড়গুলো ভেজে নিলে খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। আমি আরেকটা পাঁপড় ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পাঁপড় আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। আর পাঁপড়ের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আমি একটা পাঁপড় আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পাঁপড়টা দেখতে কতটা সুন্দর হয়েছে আর একবারে কিন্তু সাদা ধপধপে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।